নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমার অনেক ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারা আছে, অনেকে অনেক ধরনের কমেন্টস করেছেন, আমি তাদের এই কমেন্টসের অ্যান্সারগুলো আজকে দেবো। তো প্রথমেই সুকান্ত হালদার, সুকান্ত হালদারকে আমার চ্যানেলের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। তাকে বলি, তিনি লিখেছেন যে আমার কাছে কিছু 5 পয়সা, 10 পয়সা, 20 পয়সা, 25 পয়সা, 50 পয়সা, 1 টাকা, 2 টাকা ও 5 টাকা আছে, কোথায় বিক্রি করব? প্রচুর কয়েন আমার কাছে আছে। দেখুন, বিক্রি করার অনেক জায়গা আছে। আপনি প্রতি শনিবার জিপিওতে গিয়েও বিক্রি করতে পারেন, বা আমাদের সামনেই এক্সিবিশন চলে এসছে 11, 12, 13, এই 3 দিন ওইখানে গিয়েও আপনি কয়েন বিক্রি করতে পারেন, অথবা আপনি আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন, আমিও কয়েন কেনাবেচা করি। তো আপনার যে কয়েনগুলো আছেন, আপনি বলেছেন যে 10 টাকা, 10 পয়সা, 20 পয়সা, 25 পয়সা, কিন্তু কি কয়েন আছে, সাল কি আছে, মিন্ট মার্ক কি আছে, এইগুলো না দেখলে কেউই আপনাকে সঠিক তথ্যটা দিতে পারবে না। তো আমি আশা করব আপনি আমাকে সঠিক তথ্যটা দেবেন, কি কোন সালের কয়েন আছে, কোন মিন্টের কয়েন আছে, সেগুলো জানাবেন। নিশ্চয়ই আমি আপনাকে সঠিক তথ্যটা দেবো এবং কয়েন বিক্রি কোথায় করতে পারবেন সেটাও আপনাকে আমি বলে দেবো। এরপরে লিখেছে শুভেন্দু চৌধুরী। শুভেন্দু চৌধুরীকে আমার চ্যানেলের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। দাদা, আপনার সাথে যোগাযোগ করব কি করে, ফোন নাম্বারটা কি দিতে পারবেন? নিশ্চয়ই, এর আগে আমার প্রচুর ভিডিও হয়েছে, সেখানে আমি আমার ফোন নাম্বার দিয়েছি। তথাপি আমি আপনাকে আবার বলছি, আমার ফোন নাম্বারটা আপনি নোট করে রাখবেন, 8697084505। এরপরে লিখেছেন সন্দীপ কুণ্ডু। সন্দীপ কুণ্ডু, আপনাকে জানাই অনেক ধন্যবাদ। আপনি লিখেছেন যে আপনি কি শুধু বকবক করেন, সারাক্ষণ বকবক করছেন, কয়েন কি আপনি কিনবেন? নিশ্চয়ই আমি কয়েন কিনবো এবং আমি কিনছি। আপনাদের কাছে যদি সেরকম কয়েন থাকে, নিশ্চয়ই আপনারা আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমার অ্যাড্রেস আমি বলে দেবো, সেই অ্যাড্রেসে এসে অবশ্যই আপনারা কয়েন বিক্রি করতে পারেন। তবে হ্যাঁ, যে কয়েনটা কেনা যায় সেই কয়েনটাই আমি কিনবো, নিশ্চয়ই কমন কয়েন আপনাদের কাছ থেকে আমি কিনবো না। এরপরে লিখেছেন স্বপন কুমার কাজী, দাদা আপনার বাড়ি কোথায়, ফোন নাম্বারটা দিন। আমি হাওড়া সাকরাইল থেকে বলছি। স্বপন কুমার কাজী, আপনাকে আমার চ্যানেলের তরফ থেকে জানাই অভিনন্দন। আমার ফোন নাম্বারটা এর আগেও আমি বললাম, তথাপি আবার আমি আপনাদেরকে বলছি, 8697084505। এরপরে লিখেছেন বোচন দাস। বোচন দাস লিখেছেন, দাদা একটা প্রশ্ন ছিল, 1906 সালের এডওয়ার্ড সেভেনের একটি কয়েন আমার কাছে আছে, ভালো কন্ডিশনে আছে, যদি একটু দাম বলেন তাহলে খুব ভালো হয়। আপনি 1906 সালের এডওয়ার্ডের যেই পয়সার কথাটা আপনি বলছেন সেটা আমাকে বলতে হবে, এডওয়ার্ড সেভেনের কোন পয়সাটার কথা আপনি বলছেন, হাফ রুপি, কোয়ার্টার রুপি, কোন রুপি, সেটা আপনাকে বলতে হবে, তবে নিশ্চয়ই আমি আপনাকে সঠিক তথ্যটা দিতে পারব। এরপরে লিখেছেন মিন্টু বসাক, দাদা আমার কাছে কিছু পুরনো নোট ও কয়েন আছে, আমি বিক্রি করতে চাই, কিন্তু কিভাবে বিক্রি করব? আপনার কাছে যে পুরনো নোট বা কয়েন আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 8697084505। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার স্কেয়ার বা রেয়ার যে কয়েন বা নোট আছে, যদি আপনি জানেন যে এটা স্কেয়ার বা রেয়ার আছে, আপনি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠাতে পারেন, নিশ্চয়ই আমি আপনাকে বলে দেবো। অথবা আবারও বলছি, প্রতি শনিবার জিপিওতে গিয়ে আপনি কয়েন বিক্রি করতে পারেন, সেখানে একটা কয়েন বাজার বসে।
এরপরে লিখেছেন প্রদীপ ঘোষ, দাদা আমার কাছে কিন্তু ওল্ড কয়েন আছে, কত দাম এবং কোথায় বিক্রি করতে পারবো বললে খুব ভালো হয়। দেখুন, ওল্ড কয়েন তো অনেকের কাছেই আছে, ওল্ড কয়েন অনেকের কাছে কমন কয়েন আছে, কিন্তু আপনাকে আগে জানতে হবে আপনার কাছে কি কয়েন আছে। আপনি যদি না বলেন আমার কাছে কি কয়েন আছে, তাহলে তো আমি আপনাদেরকে বলতে পারবো না। এরপরে লিখেছেন সাবির ভাই, আপনার কাছে 1970-এর 80-র আছে এবং অনেক কয়েন আছে, আপনার নাম্বারটা দিন। দেখুন, এইভাবে কমেন্টস করলে তো আমি আপনাকে সঠিক তথ্যটা দিতে পারবো না। 1970-এর কোন কয়েন আছে? 1970-এ যে কয়েনটা হয় সেটা হচ্ছে কলকাতা মিন্ট, মাফ করবেন, সেটা বোম্বে মিন্টের একটা 1 টাকার কয়েন আছে, সেটা কিন্তু রেয়ার ক্যাটাগরির কয়েন আছে। সেই কয়েন কি আপনার কাছে আছে? তাহলে অবশ্যই আপনি আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার কয়েনের ছবি পাঠাতে পারেন। এই কয়েনের দাম কিন্তু ফাইন কন্ডিশনে 4000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 9000 টাকা এবং ইউএনসিতে কিন্তু 18,000 টাকা দাম আছে। যদি 1970 সালের বোম্বে মিন্টের 1 টাকার ডাবু কয়েন, আমরা বাংলায় যেটাকে বলি, সেই কয়েন যদি হয়ে থাকে। এরপরে লিখেছেন প্রদীপ কুমার দাস, 1962-র দামটা বলবেন। আপনি 1962 কোন কয়েনটার কথা বলছেন, এগুলো একটু ভালো করে আমাকে বলতে হবে। 1962 সালে সেই 1 টাকার ডাবু কয়েনের কথাই আপনি হয়তো বলছেন, সেটা ফাইন কন্ডিশনে 150 টাকা দাম আছে। এরপরে লিখেছেন স্বপন কুমার গুহ, একটা কয়েন আছে, মিন্ট মার্ক বুঝতে পারছি না, পেন দিয়ে শূন্য লিখলে যেমন হয় ঠিক ওই ধরনের এবং ইংরেজিতে এম লেখা আছে। স্বপন কুমার গুহ, আপনি নিশ্চয়ই সেটা এফএসএস কয়েনের কথা বলছেন, অর্থাৎ ফেরিটিক স্টেনলেস স্টিলের 1 টাকার কয়েনের কথা বলছেন। তো সেটা মস্কো মিন্টের হয়, মস্কো মিন্টের কয়েন আছে ওটা, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের কমেন্টস আপনারা করবেন, নিশ্চয়ই আপনাদেরকে আমি আমার প্রশ্নের উত্তর আপনাদেরকে দেবো। এবার আপনাদেরকে এবার বলি যে আমার কাছে আজকে যেই ভিডিওটা আপনাদের সামনে করব সেটা হচ্ছে একটা এফএসএস এর কয়েন, এফএসএস এর 2 টাকার কয়েন, আজাদী কা মহোৎসব, যাকে একম কয়েন বলা হয়। 2 টাকার আজাদী কা মহোৎসব একম কয়েন যেটাকে বলা হয়, সেই কয়েন আপনাদেরকে আজকে দেখাবো। প্রথমে আপনাদেরকে আগে কয়েনটা দেখাই। দর্শক, এটা হচ্ছে সেই কয়েন আমার কাছে আছে, আপনারা দেখুন, ওপরে লেখা রয়েছে 75th year Independence Day। এটা হচ্ছে আজাদি কা, নিচে হিন্দিতে লেখা রয়েছে আজাদী কা অমৃত মহোৎসব। এর রিভার সাইডে মাঝখানে অশোকা লায়ন আছে, বাঁদিকে ভারত, ডান দিকে ইন্ডিয়া লেখা আছে। এই কয়েনটা 2021 সালেই এর পিরিয়ড, 2021 সালে এই কয়েনটা তৈরি করা হয়েছে। কিন্তু 2021, 22, 23, 24, আমি যে কয়েনটার কথা বলছি, আমার হাতে যে কয়েনটা আছে এটা 2021-এর একটা কয়েন, কিন্তু এটার চারটে সালে তৈরি করা হয়েছে, 2021, 22, 23 এবং 24। এই কয়েনগুলোর মধ্যে একটি মাত্র মিন্টের কয়েন যেটা আমার হাতে আছে, 2021 সালের এই কয়েনটা হায়দ্রাবাদ মিন্ট। আপনাদের কাছে যদি এই ধরনের কয়েন থাকে, আপনারা ভালো করে দেখুন, এই ধরনের কয়েন যদি থাকে, 2021 সালের হায়দ্রাবাদ মিন্টের যদি এই কয়েনটা থাকে, সেটা কিন্তু একটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন আছে, যেটা এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম হচ্ছে 100 টাকা, ইউএনসিতে কিন্তু 300 টাকা দাম আছে।
আপনাদের কাছে যদি এই ধরনের কয়েন থাকে, অবশ্যই আপনারা যত্ন করে রাখবেন। 2021 সালের হায়দ্রাবাদ মিন্ট, এটা হচ্ছে এফএসএস কয়েন, ফেরেটিক স্টেনলেস স্টিলের কয়েন। এই কয়েন অনেকেই যত্ন করে রাখছেন, কিন্তু এইগুলোর একটি মাত্র কয়েন আপনারা রাখবেন, সেটা হচ্ছে একমাত্র 2021 সালের হায়দ্রাবাদ মিন্ট। এই ধরনের কয়েন আপনাদের কাছে যদি থাকে, অবশ্যই আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, আপনাদের কাছ থেকে এই কয়েন আমি সংগ্রহ করব। আর একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, আমার কাছে কয়েন বিক্রি করতে আসলে তার জন্য কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না, নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা কয়েন বিক্রি করতে পারবেন। তো যাই হোক, আজকের এই জানকারিটা আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।